আজকে আছে হলো বাঘাবাড়ি মিলমিটারের জার্সি।
মিল বিটারের জার্সি, 100 জার্সি হবে,
জি, 100 জার্সি, যেটা এই জার্সিটা যদি পাবনা জেলায় কেউ দেখাইতে পারে আমি 100 টাকা দাম নেবো না, এমনি দিয়ে দেবো।
এমনি দিয়ে দিবেন। আচ্ছা, জার্সি এরকম বিগ সাইজের বিশাল মাপের জার্সি।
জি,
কত লিটার দুধ হতে পারে এটার?
এটা দুধ সারা বাংলাদেশে আমার 30 লিটার গ্যারান্টি থাকবে।
30টা গ্যারান্টি।
30টা দুইটা নে।
দুই টানে না তিন টানে? দুই টানে 30টা।
আমি যতদূর জানি।
আচ্ছা, এবং যতদূর আপনাকে চিনি, এলাকা ঘুরে ঘুরে আপনি গরু কেনেন, হাটঘাটের কালেকশন থাকে না, তো এগুলো তো সব এলাকার থেকে কেনা।
জি ভাই, সব গরু আমার এলাকায় ইনশাল্লাহ। আপনি অনেক খামারির থেকে শুনবেন, অনেক ব্যবসায়িকের থেকে শুনবেন, বকুল 12 বছর ব্যবসা করে কোনোদিন হাটে থেকে একটা গরু কিনে এসে বাইক বিক্রি করছে না।
আচ্ছা, এই 12 বছরের ব্যবসার জীবনে একদিনও একটা গরু হাটে থেকে কেনেন নাই?
না না, আমি আমার বাইক থেকে গরু নিয়ে যাবো, 20,000 লস হবে, আমি হাটে বেঁচে থেকে আসবো, গরু আমি বাইক আনি না।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 14 নভেম্বর 2024 রোজ বৃহস্পতিবার Krishi & Khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের Krishi & Khamar চ্যানেল অবস্থান করছে তুহিন Dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ফরিদপুর উপজেলার রুলদা বাস স্ট্যান্ডের পাশেই। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক বকুল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এখানে কিন্তু মিডিয়াম থেকে শুরু করে হাই কোয়ালিটির বিগ সাইজের গাভীগুলো পাওয়া যায়। এই সপ্তাহে তার ধারাবাহিকতায় বেশ কিছু সুন্দর সুন্দর বড় মিডিয়াম সাইজের গাভী রয়েছে। এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন গরু ভিডিও দেখে কিনলে এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম বকুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে খুব ভালো আছি ভাই।
ব্যবসা কেমন বকুল ভাইয়ের?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই। ব্যবসা
আচ্ছা, ব্যবসা বাণিজ্য করেন অনেক বছর, প্রতিবেদন এত কম কেন?
প্রতিবেদন এত কম ভাই, আমি গরু বেশি পাইকারি ভাই, সব ব্যাপারীর কাছে গরু আমি গ্রামের থেকে সংগ্রহ করে ব্যাপারীর কাছে গরু বেশি ভাই।
এবং বিভিন্ন অঞ্চলের ব্যাপারীরা কিন্তু নেয়, আমি তো আপনাকে চিনি।
হ্যাঁ, আমার তো নেই। হ্যাঁ জি ভাই,
আচ্ছা, কতগুলো মাল আছে বকুল ভাইয়ের কাছে?
আমার কাছে মাল আছে 15টা, কিন্তু আমার বাড়ির খামারে আছে হলো আপনার হলো 6টা গরু আছে, আমি 5টা দেখাবো।
আচ্ছা, মোট 5টা।
জি,
কেমন কোয়ালিটির গরু রাখেন সব সময়? কি কেমন ধরনের গরু পাওয়া যায়?
সব সময় ধরেন আপনার হলো উচ্চ থেকে নিচ পর্যন্ত।
মানে ছোট দামের গরু কি পাওয়া যায়?
হ্যাঁ, ছোট দামের গরু পাওয়া যায়, হ্যাঁ পাওয়া যায়, কিন্তু আজকে নাই ভাই।
1.5 লাখ, 1,60,000, 40 এর মধ্যে পাওয়া যায়? আচ্ছা, উপরে কত দামের থাকে সর্বোচ্চ?
উপরে সর্বোচ্চ 5 লাখ টাকা পর্যন্ত গরু বেশি ভাই আমি।
5 লক্ষর গাভী বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ, 5 লাখ।
আচ্ছা, তো মাশাআল্লাহ, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ বকুল হোসেন, আমার জেলা পাবনা, থানা ফরিদপুর, রুলদা বাস স্ট্যান্ড সংলগ্ন আমার।
মোটামুটি ফরিদপুরে আসলে তো ইনশাআল্লাহ কল করলে আপনি নিয়ে আসতে পারবেন, একদম মেইন রাস্তার সাথেই খামার।
ইনশাল্লাহ। হ্যাঁ, মেইন রাস্তার সাথে রুলদা বাস স্ট্যান্ড সংলগ্ন আমার বাসা।
আচ্ছা, কি কি জাতের গাভী আছে বকুল ভাইয়ের কাছে?
আমার কাছে অরিজিনাল আজকে আছে হলো বাঘাবাড়ি মিলমিটারের জার্সি।
মেল বিটারের জার্সি, 100 জার্সি হবে,
জি, মিলমিটার 100 জার্সি, যেটা এই জার্সিটা যদি পাবনা জেলায় কেউ দেখাইতে পারে আমি 100 টাকা দাম নেবো না, এমনি দিয়ে দেবো।
এমনি দিয়ে দিবেন। আচ্ছা, জার্সি এরকম বিগ সাইজের বিশাল মাপের জার্সি।
জি,
কত লিটার দুধ হতে পারে এটার?
এটা দুধ সারা বাংলাদেশে আমার 30 লিটার গ্যারান্টি থাকবে।
30টা গ্যারান্টি।
30টা দুই টানে।
দুই টানে না তিন টানে? দুই টানে 30টা।
জি,
আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের গরু দেখবো আজকে?
সর্বনিম্ন দেখাবো আমি ভাই 1,75,000 টাকা।
175।
হ্যাঁ, না সব প্রেগনেন্ট, সবই প্রেগনেন্ট।
ওটা কি বাচ্চা আছে? আজকে সবই প্রেগনেন্ট। আর উপরে হচ্ছে 3 লাখের উপরে,
উপরে পরে 4 লাখের কাছাকাছি।
4 লাখের কাছাকাছি। তো চলেন এক এক করে গাভীগুলো দেখান, গাভীর যে সঠিক বর্ণনা ইনশাল্লাহ এটা আস্তে আস্তে আমাদের জানান। 1 নম্বর সিরিয়ালে বকুল ভাই মাশাআল্লাহ বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, ফ্রেশ ব্ল্যাক কালারের।
জি ভাই, এটা অরিজিনাল বাঘাবাড়ি মিলমিটার জার্সি ভাই।
এটা কি জাতের গাভী?
মানুষ তো ভাই অনেক ব্যাপারই আছে ভাই, জার্সি যে কোনো কালার হলেই কলো এটা বাঘাবাড়ির জার্সি, কিন্তু বাঘাবাড়ি হ্যাঁ
আচ্ছা, এবং দর্শকরাও কিন্তু বকুল ভাই এই বিস্কুট কালার ছাড়া আসলে বাঘাবাড়ি জার্সি বোঝে না, তবে এটাও তো 100 জার্সি।
জি, এটা 100 জার্সি।
আমরা কথায় কাজে প্রমাণ দিয়ে দেবো নাকি?
জি ভাই,
কি কি দেখে বুঝবো এটা 100 জার্সি?
এটা দেখেন ভাই বৈশিষ্ট্য তার হলো মুখ দেখেন, চোখ দেখেন, কান, মাথা, ওলানে, তার সপে দেখেন।
আচ্ছা, এই যে মাথাটা ছোট মাথা, কানগুলো ছোট, চোখগুলো ঢেলা চোখ এবং কপালে গর্ত। একবার 100 জার্সির যে বৈশিষ্ট্য থাকে মাথায়, সেই বৈশিষ্ট্য আছে।
জি ভাই, এই দেখেন ভাই, একবারে রসুনের চোষা ভাই।
আচ্ছা, চামড়া একটু দেখানো যায়, গায়ের চামড়া। বয়স কয় দাঁত?
এটা ভাই কেবল 4 দাঁত হয়, 6 দাঁত হচ্ছে ভাই।
6 দাঁত, নতুন 6 দাঁত।
জি, নতুন 6 দাঁত, আগে একটা দিছে, এটা দ্বিতীয় বিয়েন ভাই।
বাচ্চা আগে দিছে, দ্বিতীয় বিয়ন দিবে, প্রেগনেন্ট, শান্ত হবে।
জি, প্রেগনেন্ট, শান্ত, একদম শান্ত ভাই। দেখেন একদম
দেখি আমার মা বোনেরা যারা আছেন, ভাই ভাবিরা দহন করতে পারবে।
সবাই দোয়ান করতে পারবে। জি ভাই,
দুধের ভ্যান ট্যান একটু দেখান।
এই দেখেন ভাই দুধের ব্যান্টেন
আগের বিয়েনে কত লিটার দুধ মারছে জানা আছে?
আগের বিয়েনে ভাই 25 থেকে 26 লিটার দুধ দোয়াইছে ভাই।
25 থেকে 26 কেজি।
জি, গ্যারান্টি।
বাট জরায়ু, এই বিয়েনে বাট জরায়ু গ্যারান্টি আছে।
জি জি,
আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এখনো ভাই 2 সপ্তাহ লাগবে।
ওলান তো একবারে বিশাল ওলান করে আছে।
একদম ভাই, বিশাল না আরো উলান হবে ভাই,
আচ্ছা, এই যেগুলো কি ভরবে?
একদম একদম একদম। এই দেন পেশাবের ধারার থেকে এর ওলান আসছে।
ওলান আসছে। আচ্ছা, এখন কত কেজি টাঙ্কি হয়ে আছে?
এখন টাঙ্কি 25 কেজি টাঙ্কি হয়ে আছে ভাই।
25 কেজির টাঙ্কি অলরেডি হয়ে আছে।
জি
আচ্ছা, এগুলো মোটামুটি আগেই 24-25 দিছে, এবার তো গ্যারান্টি হবে নাকি?
জি জি ভাই, জি।
কত লিটার দুধের গ্যারান্টি দিবেন?
আমি সারা বাংলাদেশ ভাই 30 প্লাস দুধের গ্যারান্টি থাকবে।
30 প্লাস।
জি
কাস্টমার যদি মনে করে যে আমার বকুল ভাইকে 5-10 হাজার, 20 হাজার, 50 হাজার বায়না করব, বায়না করার পরে আমি দুধটা বাচ্চা হওয়ার পরে বুঝে নেব, সুযোগ আছে?
হ্যাঁ ইনশাল্লাহ, ওটা
এত দামি গরু যদি এই ধরনের সুযোগ না দেন তাহলে তো বিক্রি হবে না।
ইনশাল্লাহ সুযোগ আছে ভাই,
মানে বায়না করলে এখান থেকে বাচ্চা প্রসব করায় দুধ দেখে নিবে, 30 কেজি দুধ।
দুধ দেখে নিতে পারে। 30 কেজি দুধ
তাহলে সকালে একবারে কত লিটার আসতে হবে?
সকালবেলা একবারে আপনার দুধ হবে হলো আপনার 17 লিটার।
17 লিটার।
জি
বিকেলে কিন্তু বিকেলের জন্য আবার বাকি থাকলো 13 লিটার।
হ্যাঁ 13 লিটার।
তো দুই টানে পূরণ করে দিবেন এই 30 কেজি।
30 কেজি, 30 কেজি হলে নিবি, না হলে টাকা তার গরু আমার।
বাচ্চা হওয়ার কতদিন পরে মোটামুটি আসলে দুধ বোঝাই দেওয়া যাবে?
বাচ্চা হওয়ার আপনার 10 থেকে 12 দিন পর আসলে দুধের
দাম কত চাচ্ছেন এটা বকুল ভাই?
এটা দাম চলে ভাই 4,50,000, কিন্তু 4,50,000 না 3,65,000 টাকা দাম নেবো।
3,65,000 টাকা চাওয়া, দুধে গ্যারান্টি 30 কেজি, দরদামের সুযোগ আছে।
জি 30 কেজি হালকা।
চলেন আমরা 2 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা,
2 নম্বর সিরিয়ালে বকুল ভাই বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, ডবল বডির একটা গাভী।
জি জি ভাই, দুই দাঁত,
আচ্ছা, বয়স কয় দাঁত? বয়স কয় দাঁত? দুই দাঁত।
দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে ভাই, প্রেগনেন্ট।
দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে। আচ্ছা, এটাও প্রেগনেন্ট। কতদিন সময় লাগবে আর?
এটা এখনো 2 সপ্তাহ সময় আছে ভাই।
আরো প্রায় 2 সপ্তাহ।
জি ভাই,
পয়লেটিরও তো বাট জরায়ু গ্যারান্টি আছে নাকি?
একদম একদম সব A to Z বাটেও গ্যারান্টি হলো আপনার হলো জি
জরায়ুতেও গ্যারান্টি। পেটের নিচে ওটা কি লাগতেছে?
ওটা পানি ভাই, পানি।
পানি আসতেছে মাত্র নাকি?
জি মাত্র পানি না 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 ভাই, না আমি না,
নাভি টাভি না তো? আচ্ছা, এটার কতদিন সময় লাগবে?
এটা সময় লাগবে ভাই এখনো 2 সপ্তাহ।
আরো প্রায় 2 সপ্তাহ।
জি শান্ত
গরু শান্ত হবে? আচ্ছা, 2 সপ্তাহ সময় আছে। ওলানও কিন্তু একেবারে খারাপ ওলান করে নাই।
একদম ভাই, 20 কেজির উলান চলে আসছে ভাই।
আচ্ছা, এগুলো কত লিটার দুধের আইডিয়া থাকবে যেহেতু প্রথম গরু?
এটা ভাই প্রথম গরুর তো আইডি দিয়ে ভাই আমার লাইফে বেশি নেই দাদা ভাই, তবে এই গরুটা আমি আইডি দিবে আসবো ভাই।
আচ্ছা, একটা আইডিয়া দেন, দর্শকরা নিজের আইডিয়াতে কিনলো।
এই গরুটা আমি দুই বেলা ভাই 25 সের দুধ গ্যারান্টি দেবো ভাই।
গ্যারান্টি বাচ্চা দেওয়াই নিতে পারবে?
জি হ্যাঁ, বাচ্চা দেওয়া নিতে পারবে।
আচ্ছা, 25 কেজি দুধের গ্যারান্টি অল বাংলাদেশ, পোলেটি গাভী।
জি জি, এটা দাম লো ভাই, দাম চাইলে তো ভাই 3.5 লাখ, অত দাম লাগবে না, 2,65,000 টাকা একদম, একদম একদম।
দাম কত এটার? 2,65,000 টাকা একদম। কথা বলার সুযোগ নাই?
ওই হালকা জল সামান্য ভাই।
আচ্ছা, তাহলে একটা চ্যালেঞ্জিং দাম দিয়ে দেন, এক দাম দিলে একটু কমায় দিয়ে দেন।
আচ্ছা যান 62,000 দিয়ে দেন যান।
3,000 কম, 250 হয় না?
জি 250 বেচলে ভাই আমার কিছুই হয় না ভাই।
250 দেখেন, একদম একদম 250
ও ভাই 250 বেচলে আমার কিছুই হবে না।
হবে মনে হয়, হবে বকুল ভাই।
আচ্ছা যান 60,000 দিয়ে দেন গা, যান যান।
আচ্ছা, আরো 2,000 কম, আমি 250 ভাই 60।
জি
মাঝখানে কাস্টমাররা যদি কম বেশি থাকে আলোচনা করে বকুল ভাইয়ের কাছ থেকে কিনবে, ঠিক আছে?
জি ভাই।
এবার মানিয়ে নেন। চলেন আমরা 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা,
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, বকুল ভাই, এটাও তো ব্ল্যাক কালার, এটা কি জাতের?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে একটু জার্সির একটু মিশ আছে।
মিক্সড আছে।
জি হ্যাঁ কান, হ্যাঁ জি
এই যে দেখেন, যার নমুনা দেখা যাচ্ছে কানে, কানটা একদম ছোট, লোমওয়ালা কান। আচ্ছা, জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ জি।
বয়স কয় দাঁত?
এটা 6 দাঁত ভাই, দ্বিতীয় বাচ্চা দিবে।
6 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে।
জি
আমি যতদূর জানি এবং যতদূর আপনাকে চিনি, এলাকা ঘুরে ঘুরে আপনি গরু কেনেন, হাটঘাটের কালেকশন থাকে না, তো এগুলো তো সব এলাকার থেকে কেনা।
জি ভাই, সব গরু আমার এলাকায়। ইনশাল্লাহ আপনি অনেক খামারির থেকে শুনবেন, অনেক ব্যবসায়িক থেকে শুনবেন, বকুল 12 বছর ব্যবসা করে কোনোদিন হাটে থেকে একটা গরু কিনে এসে বাইক বিক্রি করছে না।
আচ্ছা, এই 12 বছরের ব্যবসার জীবনে একদিনও একটা গরু হাটের থেকে কেনেন নাই?
না না, আমি আমার বাইক থেকে গরু নিয়ে যাবো, 20,000 লস হবে, আমি হাটে বেঁচে ফিরে আসবো, গরু আমি বাইক আনি না।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রথম বিয়ানের কত লিটার দুধের রেকর্ড আছে জানা আছে?
এইটা আমার, এটা প্রথম বিয়ে দুধ দোয়াইছে, এটা বেশি ফাঁকেন না।
সর্বোচ্চ কত লিটার প্রথমে দিছে?
আমার এই যে খাগর বাড়ির গরু, এটা প্রথম বিয়ে দুধ দোয়াইছে 16-17।
16 থেকে 17 কেজি।
জি
আচ্ছা, বাট জরায়ু এবার তো গ্যারান্টি পাবে।
হ্যাঁ, বার্জার গ্যারান্টি
আচ্ছা, একটু তলার চামড়া টামড়া একটু দেখাবেন।
একদম ভাই, একদম। এই মা বোন সবাই দোয়াইতে করে, আর এগুলো ভরে যাবে ভাই, এই পিসাবের দ্বারের থেকে এগুলো ভরে যাবে ভাই।
আচ্ছা, সব কভার হয়ে যাবে।
জি জি, এটা এখনো 2 সপ্তাহ সময় লাগবে ভাই।
আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে? আরো প্রায় 2 সপ্তাহ।
জি, আর দেখেন বাচ্চাটা দেখেন কত শৌখিন বাট, যে কোনো মা বোন দোয়াতে করতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, যে কোনো মা বোন হবে।
হ্যাঁ, আরে এগুলো ভরে যাবে ভাই।
আচ্ছা বকুল ভাই, তো মোটামুটি এখন কি জার্নি করতে পারবে যে কোনো জায়গায় গাভীটা?
হ্যাঁ, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ এখনো রানিং করতে পারবে।
অল বাংলাদেশ জার্নি করবে।
জি জি,
আচ্ছা, এগুলো এই বিয়ানে কত লিটার দুধ দিবে?
এইটা এই বিয়ানে আমি দুধ গ্যারান্টি দেবো 18 থেকে 19 লিটার ভাই।
18 থেকে 19 কেজি।
জি
আচ্ছা, আমরা 1 কেজি বাদই দিলাম, 18 লিটার গ্যারান্টি দেওয়া যাবে।
হ্যাঁ, 18 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি, এবং আমার দেশের বাইরে নিলেও 18 লিটার, আমার বাড়ির প্রতিবেশী পাশের লোক নিলেও 18 লিটার গ্যারান্টি।
আচ্ছা, মানে এক প্রতিবেশী নিলেও 18টা গ্যারান্টি।
হ্যাঁ, 18টা গ্যারান্টি।
দাম কত?
এটার দাম চাইলে ভাই 2,40,000, কিন্তু অত না, আমি লাভ করি কম ব্যাপারীর কাছে।
একটু কমায় কমায় বলেন।
আমি ব্যাপারীর কাছে যে পাইকারি দামে গরু বেশি, এটা নিলে একদম 1,95,000।
195 একদম, এখানে আর কথা বলার কোনো সুযোগ নাই।
জি একদম। সুযোগ নাই ভাই, কিন্তু মানুষের ভাই এটা পান খাওয়ার টাকা হয় না।
আচ্ছা, মানে সব মানি হবে আর কি।
হ্যাঁ, সম্মানে হালকা কিছু হবে।
চলেন আমরা 4 নম্বরের গাভী দর্শকদের দেখি। 4 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের। বকুল ভাই, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এটা 6 দাঁত ভাই, দ্বিতীয় টাইম বাচ্চা দিবে ভাই।
এই গাভীটার দাঁত কয়টা? খিল আছে দুই পাশে, দাঁতেও তো গ্যারান্টি নাকি?
হ্যাঁ, দুই পাশে খিলা। হ্যাঁ, গ্যারান্টি ভাই।
আচ্ছা, 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে, রেকর্ড জানা আছে।
জি জি,
কত লিটার দুধ মারছে আগের বিয়েনে?
আগের বিয়ে ভাই 15-16 দুধ হয়েছে ভাই।
সর্বোচ্চ দুধ দিছে 15 থেকে 16।
জি,
এখন বিয়েন দিতে সময় লাগবে কতদিন?
এখনো ভাই দিন দিতে সময় লাগে 3 সপ্তাহ।
আরো প্রায় 3 সপ্তাহ।
জি, গ্যারান্টি, প্রত্যেক গরুর গ্যারান্টি।
বাট জরায়ু প্রত্যেকটা গরুরই তো গ্যারান্টি।
আর আমার ব্যবসার লাইফে কোনো আমি 2 নাম্বার কথা কওয়া জিনিস বেশিও নিয়ে 2 নম্বর জিনিস কিনেও নি কম।
আচ্ছা, প্রতিবেদনই দেন তো কম, বিক্রি করেন বেশি ব্যাপারীদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, আমি ব্যাপারীর কাছে গরু বেচা কিনা করি।
আচ্ছা, তো বকুল ভাই, এগুলো এই বিএনে কত লিটার দুধ দিবে?
এটা এই বিয়ে 18 লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
18 litre guarantee,
হ্যাঁ, আমার সারা বাংলাদেশ আমার বাড়ির পাশের লোক নিলেও 18 লিটার গ্যারান্টি।
18 litre guarantee.
জি,
আচ্ছা, এইটার দাম এই বিএনে কত টাকা রাখা যাবে?
এটা দাম চাইলে 2,15,000, কিন্তু অত দাম চাবো না, আমি যেভাবে পাইকারি দাম বেশি ওইটাই দাম।
পাইকারি তো ব্যাপারীরা যেভাবে কেনে সাশ্রয়ে, ওরা আবার কিনে নিয়ে বিক্রি করে দুই পয়সা লাভ করে, গেরস্থদের আজকে কমায় দামে দেবো। বলেন কয় টাকা দিতে হবে এটা?
1,75,000 একদম, একদম।
175 এক দাম, এর কমে হবে না?
এরকমই হবে না ভাই, এরকমই দিলে ভাই আমার লাভ হবে না।
ওই যে চা খাওয়ার পয়সা দিবেন না, পান খাওয়ার পয়সা দিবেন না,
আচ্ছা জান, আর 1000 কম দিয়ে দিন।
170 করে দেন, ওই ভাঙতি রেখে লাভ কি?
170 দিনে ভাই কিছুই হবে না।
170, গরু আরেকটা আছে, ঠিক আছে, 170 এক দাম, দুধ 18 লিটার গ্যারান্টি।
আচ্ছা যান, 18 litre guarantee.
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 5 নম্বর সিরিয়ালে বকুল ভাই আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, সাদা কালো। এটা কি জাতের?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটাও একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী।
জি ভাই, এটাও 6 দাঁত ভাই, দুই পাশে খিল আছে, দ্বিতীয় নম্বর বাচ্চা।
এই গাভীটার বয়স কয় দাঁত? খিল আছে দুই পাশে। কত নম্বর বাচ্চা? দ্বিতীয় বাচ্চা দিবে।
জি,
আজকে পাঁচটার পাঁচটাই প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
কেউ যদি চায় বাচ্চা এখান থেকে প্রসব করায় নিবে, প্রবাসী ভাইরা, দেশি ভাইরা, সবার জন্য সুযোগ আছে।
জি ভাই, সবার জন্য সুযোগ।
এবং বাড়ির পাশের লোক যদি কেনে তার জন্য বাচ্চা প্রসবের সুযোগ আছে, বাচ্চার গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে, গ্যারান্টি আছে।
আচ্ছা, এর আগের বিয়েনে দুধ মারছে কত লিটার?
এর আগের দিনে এই গরুটা দুধ মারছে ভাই হইলো 18 লিটার।
18 লিটার প্রথমেই মারছে,
হ্যাঁ ভাই, এটা দেখেন যতগুলো গরু দেখালাম ভাই, আসলে গরু কম রেডি।
সবচেয়ে কম রেডি,
আর আমার মনে হয় যে এই আমার সব গরু সে যাতে এটা ভালো।
ভালো জাতের গরু।
হ্যাঁ ভালো, মানে গরু হলেই তো আমরা হলস্টেইন ফ্রিজিয়ান কই, বুঝছেন ভাই?
আচ্ছা, এইগুলো হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান নাকি?
কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান, হ্যাঁ হলস্টেইন ফ্রিজিয়ান কোনটা এটা তো মানুষ চেনেন।
দর্শক চেনে। আচ্ছা, এটার মোটামুটি সময় আছে কতদিন ভাই?
এটা এখনো সময় আছে ভাই 25 দিন।
আরো 25 দিন।
জি,
গাভী নিয়ে যাওয়া যাবে সারা বাংলাদেশে, যে কোনো প্রান্তে যাবে।
সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে
এই বিয়েনে কত লিটার দুধ হবে?
এই বিয়ানে 20 প্লাস দুধ হবে। এটা সারা বাংলাদেশের লোক নিল, আমার বাড়ির প্রতিবেশীর একজন ভাই নিলে তার কাছে 20 লিটার গ্যারান্টি, 20টাই গ্যারান্টি।
20টাই গ্যারান্টি। এটার দাম কত?
এটার দাম ভাই, দাম চাইলি ভাই গাদি ভাই, কিন্তু গরুটা নিয়ে আইসি ভাই আমার পাশে, আমার দুই বাড়ি আন্তরিক গরুটা।
এই যে এখনো গোবর টবর ওঠেই নাই।
হ্যাঁ অবাই আছে, গরুটা নিয়ে আইসি আমি কাল সন্ধ্যায়, আজ সকালবেলা প্রতিবেদন দিচ্ছি ভাই।
আচ্ছা, আজকে সকালে প্রতিবেদন হচ্ছে। আচ্ছা, তো বলেন ছোট করে, আপনারা যাতে 2-4-5 হাজার টাকা লাভ হয় কেনার চেয়ে, সেভাবে দামটা বলে দেন। একদম শেষ গরু 1,80,000, একদম, একদম বলে দেন বকুল ভাই।
1,80,000 টাকা দিয়ে দেন। আচ্ছা যান, 2,000 কম দিয়ে দেন।
না, এই 2,000 1,000 টাকা কমে আসলে গরু কিন্তু কেউ কেনে না, একবারে ছাড় দিয়ে দেন।
75,000 একদম,
175 একদম।
একদম।
জোড়া ধরে নিলে আগেরটার এটা 70 করে ভাও দেওয়া যায় না।
কিছুই হবে না ভাই।
দেখেন 3,40,000 দুটি গাভী, মোটামুটি এটা 20 কেজি, ওইটা 18 কেজি, 38 লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা যান যান দিছি, যান 70 করে জোড়ায়।
দিছেন 70 করে, কিন্তু নিতে হবে হচ্ছে জোড়ায়। বকুল ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নম্বর 01330562721 আছে।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যারা এই ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ? বর্তমানে অনেক ধরনের প্রতারণা হচ্ছে, মানুষ গরু কিনতে এসে বা অনলাইনে বিশেষ করে গরু কিনে, তো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন আসলে কিভাবে গরু কিনলে ঠকবে না তারা?
জি ভাই, তারা এসে সরজমিনে এসে দেখে আমার বাড়ির 2 দিন 3 দিন থাকে, সরজমিনে দেখে বাট জরাউ এগুলো দেখে শুনে লিলি, তারা ঠকবে না
কেউ যদি 2000 টাকা বুকিং দিয়ে আপনার বাড়িতে এসে গরুগুলো দেখে, এসে পছন্দ না হয়, বুকিং এর টাকা সঙ্গে সঙ্গে ফেরত দিয়ে দিবেন না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকেই কিন্তু আবার খেয়ে ফেলে।
ও রেকর্ড বকুলের নাই। না না ভাই না, 2000 5000 50,000 খায়া ভাই পেট চলবে না ভাই।
আচ্ছা, এজন্য আপনারা বুকিং দিয়ে সরাসরি চলে আসবেন, এসে নিজের মতো গরুগুলো যাচাই করবেন।
সরাসরি চলে আসবে। আরও ব্যবসাটার জাত গেছে কি ভাই, এই অনেক দালাল ব্যাপারীর গরু ছবি তুলে নিয়ে যায় ভাই, তারা প্রবাসীর ভাইদের কাছে বেচতেছে, বেচেই যে প্রতারণা কেন হচ্ছে। আমার কথা প্রবাসীর ভাইদের সরাসরি আইসে আমাদের কাছে যোগাযোগ করে সরাসরি যদি একটা খামারে আসে তারা ঠকবে না ভাই।
ওরা তো আসতে পারেন, আসলে কেউ যদি প্রতিনিধি পাঠান, যেমন আপনি বাইরে থাকেন আপনার ভাইকে পাঠান, বাবাকে পাঠান।
হ্যাঁ হ্যাঁ, তারা সরাসরি অরিজিনাল গরুর মালিকের কাছে আসলে তারা ঠকবে না।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।